পরে যে স্কুল রয়েছে হীরাপুর মানিকচাঁদ ঠাকুর গার্লস হাই স্কুল, এই স্কুলের স্টুডেন্টদের সাথে আমরা এবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি তোমাদের কাছে চলে আসছি। আমাদের দর্শকদের জন্য যদি একটু এক্সপ্লেন করে বলে দাও, তোমরা তোমাদের মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে রেখেছো, কি মেসেজ দিতে চাইছো টুয়ার্ডস আর সোসাইটি?
বৃষ্টির জল সংরক্ষণ বা রেন ওয়াটার হারভেস্টিং নিয়ে আমরা এই প্রজেক্টটা করেছি। বৃষ্টির জল যে খুব অপচয় হয়, আর আজকালকার দিনে বৃষ্টির যে জল হয় ওটার অনেক চাহিদা। আজ আগেকার দিনে মানুষ ভাবতেও না যে জল কিনে খেতে হবে, কিন্তু আজকালকার দিনে জল কিনে খেতে হচ্ছে। তার জন্যই আমরা যে বৃষ্টির জল পড়ছে সেটাকে সংরক্ষণ করে আমাদের যে স্কুল তার মধ্যে চারিদিকে ব্যবহার করা হচ্ছে। সবার প্রথমে বৃষ্টির জল এখানে পড়ছে।
তারপর থেকে এখানে রিজার্ভারে এখানে জমা হচ্ছে, এইখান থেকে আবার আবার ট্যাঙ্কে যাচ্ছে পাম্পের দ্বারা, ওইখান থেকে আবার নিচে এসে পরে আমাদের চারিদিকে স্কুলের মধ্যে ব্যবহার হচ্ছে, যেমন কিচেনের মধ্যে বেশি হাত ধোয়ার কাজে, প্লাস বাথরুমে নানান কাজে ব্যবহার করা হচ্ছে। আর এবং এখানে গাছের ইয়েতে গার্ডেনের মধ্যে দেওয়া হচ্ছে, নানান কাজে ব্যবহার হচ্ছে।
একদমই আমরা দেখে নিলাম আমরা দেখে নিলাম হীরাপুর মানিকচাঁদ ঠাকুর গার্লস হাই স্কুলের মডেল। ওদের মডেল হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং এবং রেন ওয়াটার হারভেস্টিং এর দ্বারা কিভাবে তারা জল সঞ্চয় করতে পারে এবং সেই জলকে আর কি কি ভাবে তারা ইউজ করতে পারে দৈনন্দিন জীবনে, সেটাই হচ্ছে তাদের মডেল। আমরা কথা বলে নিলাম স্টুডেন্টদের সাথে, আপনাদের সামনে আমরা তুলে ধরলাম হীরাপুর মানিকচাঁদ ঠাকুর গার্লস হাই স্কুলের মডেল। Thank you আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।